হ্যালো বন্ধুরা, আজকে ইউনিয়ন বাজেট 2025-26 হয়ে গেল এবং সেখানে অর্থমন্ত্রী ঘোষণা করলেন যে মধ্যবিত্তদের ট্যাক্সের একটা বিশাল অঙ্কের ছাড়। তো আমাদের এখানে দুটো তিনটে কথা বলার আছে। যেমন আমাদের প্রধানমন্ত্রী বললেন 12 লক্ষ টাকা পর্যন্ত কোনো tax দেওয়া লাগবে না, কিন্তু আমরা এই টেবিলটা যদি দেখি এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি 4 থেকে 8 লক্ষ 5%, 8 থেকে 12 10% এবং 12 থেকে 16 15% এবং 4 লক্ষ পর্যন্ত নীল। তাহলে এই টেবিলটা কোথা থেকে আসছে যদি 12 লাখ পর্যন্ত কর ছাড়ই হয়? তো সোজা ভাষায় বলতে গেলে যদি আপনি নন স্যালারিড এমপ্লয়ি হন তাহলে 12 লক্ষ টাকা পর্যন্ত আপনার কোনো tax দেওয়া লাগবে না। মানে এটা কি হবে, tax আপনার হবে, tax যখন আপনি রিটার্ন সাবমিট করবেন তখন সেটা tax দেখাবে এবং সেটা দেখা গেল 60,000 টাকা tax হলো এবং আপনি রিবেট পাবেন 60,000 টাকা। তো 60 থেকে 60,000 মাইনাস করে আপনাকে ওভারঅল জিরো দেখানো হবে। মানে 12 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হলে তার tax হিসাব করলে এই ফর্মুলায় ফেলে আপনার 60,000 টাকা ইনকাম tax দিতে হতো, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট 60,000 টাকার রিবেট দিচ্ছে। মানে ওটা যখন আপনি tax সাবমিট করবেন ইনকাম tax রিটার্ন, তখন ওখানে দেখতেই পাবেন যে মাইনাস 60,000 হচ্ছে এবং আপনি জিরো tax পে করছেন। আর যদি আপনি কোনো চাকরি করেন অথবা প্রতি মাসে যে কোনো কোম্পানি হোক সরকারি হোক স্যালারি পান, তাহলে 12,75,000 টাকা পর্যন্ত আপনার জিরো tax থাকবে, কারণ 75,000 স্ট্যান্ডার্ড ডিডাকশানে মাইনাস থাকছে। সো এর মানে এই না যখনই সেটা 12,75,000 ছাড়িয়ে যাবে, মানে 13 লক্ষ টাকা আপনার ইনকাম হবে, তখন আপনি ট্যাক্সের আওতায় আসছেন এবং ওই স্ল্যাবগুলো তখন আপনার উপর প্রযোজ্য হবে, যে একদম 4% পর্যন্ত নীল এবং 4 থেকে 8%, 5%, এইভাবে টোটালটা হিসাব হবে। এবং যদি আপনার ইনকাম 16 লক্ষ টাকা হয়, 1,20,000 টাকা ইনকাম tax হবে, সেখানে আপনি কোনো রিবেট পাবেন না। 12 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হলে আপনি 60,000 টাকা রিবেট পাচ্ছেন এবং জিরো হয়ে যাচ্ছে। যখনই 16 লক্ষ 15 লক্ষ হয়ে যাবে তখন আপনি রিবেটটা জিরো হয়ে যাবে, মানে আপনার যেটা tax সেটা দিতে হবে। এবার কি ট্যাক্সে যে এই যে স্ল্যাব বাড়ার ফলে যেটা হয়েছে, আগে 16 লক্ষ টাকার tax হিসাব করলে আসতো 1,70,000 টাকা এবং এখন আসবে সেটা 1,20,000 টাকা। তো 50,000 টাকা tax আপনাকে কম দিতে হবে এবং সেটার কারণই হচ্ছে এই tax স্ল্যাবের যে বেনিফিটটা সেটা আপনি পাচ্ছেন। কিন্তু 12 লক্ষ পর্যন্ত যে নীল, প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনকাম হলে যে নীল tax দিতে হবে, সেই বেনিফিটটা আপনি পাচ্ছেন না। তো এটা নিয়ে বিশাল লাফালাফি করছেন যারা, বিশাল লাফালাফি করার মতো কিছু নেই। হ্যাঁ, একটা শ্রেণী যেটা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত, তাদের ক্ষেত্রে এটা লাভ, কিন্তু যারা হাই ইনকাম করেন তাদের একটু tax কমছে, কিন্তু বিশাল একেবারে জিরো হয়ে যাচ্ছে না। তো এটা থেকে দেখা যাচ্ছে প্রায় 2 থেকে 3 কোটি লোক এর বেনিফিট পাবেন এবং সেটা যথেষ্টই লাভজনক এবং বাজারে যে পয়সার সার্কুলেশন হবে তার প্রভাবে আমার মনে হয় মূল্যবৃদ্ধি তো হবেই, কিন্তু মূল্যবৃদ্ধি ঠেকানোর জন্য কোনো কিছুই এই বাজেটে নেই। তো এটা একটা ছোট্ট আপডেট থাকলো এই tax স্ল্যাবের ব্যাপারে, কিভাবে এই জিনিসটা অ্যাকচুয়ালি ম্যাটার করছে সেটার ব্যাপারে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.